আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। Tablet.Linez 600 milligram, এর জেনেরিক নেম হলো লিনজুলিড। Tablet.Linez 600 milligram এটা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Linez 600 milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Linez 600 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, স্কিপ করে করে দেখবেন না, যেহেতু এটা মেডিসিন অনেক কিছুই বুঝতে পারবেন না তাহলে। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Linez 600 milligram কী কাজ করে। Tablet.Linez 600 milligram হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন ত্বক, নরম টিস্যু, হাড়, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, মূত্রনালী, ফুসফুস এবং রক্তের সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। এটি টিবি সংক্রমণের চিকিৎসায়ও সহায়ক। এই ওষুধটি ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে কাজ করে। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণকে বাধা দেয়, যা ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই সেবন করা যায়। এর সেবনের নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা, 12 ঘন্টা পর পর 10 থেকে 14 দিন খাবেন। যেহেতু এটা মেডিসিন অ্যান্টিবায়োটিক, তাহলে এটা ডোজ মিস করা যাবে না। আর খাওয়ার আগে অবশ্যই মেয়াদ দেখে নেবেন। মেয়াদ উত্তীর্ণ মেডিসিন জীবনের অনেক ঝুঁকি হতে পারে, তাই খাওয়ার আগে মেয়াদ দেখে নেবেন অবশ্যই। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটা নিউমোনিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি নিউমোনিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়, বিশেষ করে যখন এটি নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয় তখন এটা সেবন করা যায়। ত্বকের সংক্রমণ, এটি ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন সেলুলাইটিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। যেমন ত্বক অনেক লাল লাল চাকা চাকা হয়ে যায়, এই ধরনের সমস্যায় ব্যবহৃত হয়। অন্যান্য সংক্রমণ, এটি অন্যান্য গুরুতর ব্যাকটেরিয়াল সংক্রমণ যেমন রক্ত সংক্রমণ এবং হাড়ের সংক্রমণের চিকিৎসায়ও ব্যবহৃত হতে পারে ইত্যাদি।
Tablet.Linez 600 milligram এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা এবং মাথা ব্যথা। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সতর্কতা, বিশেষ করে আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান, এ ধরনের সমস্যা থাকলে ডাক্তারকে জানাবেন। আপনার যদি কোনো ধরনের অ্যালার্জি থাকে বা আপনি যদি অন্য কোনো মেডিসিন সেবন করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এই ওষুধটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া গ্রহণ করবেন না। অবশ্যই এটা একটা উন্নত মানের অ্যান্টিবায়োটিক, ভালো ধরনের অ্যান্টিবায়োটিক। এটা কোনো মতেই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া সেবন করা ঠিক হবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া আপনাদের সকলের মাঝে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।